বর্তমানে ইন্টারনেটের ধীরগতি এবং ফেসবুকে, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ আরও কিছু প্ল্যাটফর্ম ব্যান করে দেওয়ার কারণে অনেকে আমরা হচ্ছে Vpn ইউজ করে থাকছি। সো Vpn ইউজ করে আমরা যখন ফেসবুক ইউজ করছি আমাদের আপাতত কোনো প্রবলেম হচ্ছে না, বাট Vpn ইউজ করে যদি আপনি ফেসবুকে লগ আউট করেন এবং অন্য আইডি লগ ইন করেন বা আপনার নিজের আইডি যদি লগ ইন করেন, তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। কারণ ফেসবুকে যখন আপনি লগ ইন অবস্থায় আছেন এবং Vpn অন করে চালাচ্ছেন তখন কিন্তু কোনো সমস্যা হচ্ছে না বা আমাদের হচ্ছে না কারোই। কিন্তু আপনি যখন আপনার যদি দুই তিনটা অ্যাকাউন্ট থেকে থাকে বা আপনার যদি অন্য অ্যাকাউন্টে আপনি সুইচ করতে চান বা লগ আউট করে সুইচ করতে চান, সেক্ষেত্রে লগ আউট করে যখন আপনি আবার লগ ইন করবেন তখন কিন্তু অনেক সময় ফেসবুকের আইডেন্টিটি কনফার্মেশনের জন্য, যেহেতু আপনি হচ্ছে Vpn ইউজ করছেন সেহেতু অন্য একটা কান্ট্রি থেকে আপনার অ্যাক্সেসগুলো হচ্ছে। সো আপনি যখন অন্য কান্ট্রি থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন ফেসবুক সিকিউরিটি পারপাসে আপনার অ্যাকাউন্টটা লক করে দিবে অথবা আইডেন্টিটি কনফার্মেশনে পাঠাবে। আপনি যদি সেই আইডেন্টিটি কনফার্মেশন ঠিকমতো না সাবমিট করতে পারেন, আপনার আইডেন্টিটি যদি কমপ্লিটলি ফেসবুকের কাছে না অ্যাপ্রুভ হয়, তাহলে কিন্তু আপনার আইডিটা সারা জীবনের জন্য হারাতে হবে। তো এই সময়ে অর্থাৎ যারা Vpn ইউজ করে বর্তমানে ফেসবুক চালাচ্ছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনি লগ আউট না করেন, এবং লগ আউট করে যদি লগ ইন করেন তখন কিন্তু এই সমস্যাটা বেশি হয়ে থাকছে।